প্রায় ১ বছর পর আজ চলেছি নিজের বাবার বাড়িতে। দেখো, বাবার বাড়ি যেতে কোন মেয়ের না ভালো লাগে বলো? তাই আজ ১ বছর পর আবার মালদা যাচ্ছি জন্মাষ্টমী উপলক্ষে। জানি জানি জন্মাষ্টমী অনেক দিন পেরিয়ে গেছে, তো ভিডিওটা আমার এডিট করতে একটু টাইম লাগছিল, তো ফাইনালি আজকে এডিট করার টাইম পেয়েছি।
হ্যাঁ, ক্রস থাকলেই ট্রেনটা যেতে পারে, ক্রস ইয়েস থাকলে ট্রেনটা যেতে পারে না।
এই ট্রেন ঢুকছে।
ভিডিও করো, ভিডিও করো।
সকাল 6:50-এ আমাদের শিয়ালদা থেকে ট্রেন ছিল, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো সেই মতো আমরা ভোরবেলা সোনারপুর স্টেশন থেকে রওনা দিয়েছি। সোনারপুর থেকে শিয়ালদা যেতে বেশিক্ষণ টাইম লাগে না, তো তাড়াতাড়ি চলেও এসেছি শিয়ালদায়। এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম ট্রেনটা ঢুকেও গেল আস্তে আস্তে। এবারে আমাদের সিটটা খুব খারাপ পড়েছিল, একটা আপার একটা মিডল। তো আপার আর মিডলের ক্ষেত্রে রাত হলে কোনো সমস্যা থাকে না, কিন্তু দিনের বেলা আপার আর মিডল থাকলে বড্ড সমস্যা হয়, কারণ যে লোয়ারে থাকে সে সবসময় চায় একটু শুয়ে শুয়ে যেতে, আর বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় গিয়ে আপার বা মিডিলে বসে থাকা পসিবল হয় না।
লুকালে তার পাই না অন্বেষণ, আমি কালারি হারাই
উমা,
তেমন, আমি কালারি হারাই তেমন, ওই রূপ ফিরেও দর্পণে।
ভাইটা রাখলে আমি
তোকে এমন মার মারবে ও, দেখবি।
ধরুক না ভাই, কি আছে?
আস্তে, তুমি জোরে করবে না, ভাই কিন্তু বোঝে না।
ভাই না, ভাই আর আমাদের বাড়ি আছে। বোতাম লাগায়।
বাবা, হাত একদম তুমি নাড়াবে না, কিন্তু লেগে যাবে ছোট ভাই।
আর বোতাম থাক না খোলা, ও আবার টেনে খুলে দেবে।
এই কি হলো?
হ্যাঁ?
এদিকে সরে এসো, আঙ্কেলকে বসতে দাও।
ভাই এখানে ভাই তো।
লং জার্নির ক্ষেত্রে যদি কো প্যাসেঞ্জার খুব ভালো হয় তো সেক্ষেত্রে জার্নিটা খুব স্মুথ হয়। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছিল। আর একটা ছোট্ট বাচ্চা উঠেছিল পাশে, তো তার সাথে আমার বাবু অনেক খেলাধুলা করতে করতে গিয়েছে। আমরাও তাদের সাথে অনেক গল্প গুজব করতে করতে পুরো টাইমটা কভার করেছি। আর বাইরে চলছিল অনর্গল বৃষ্টি, একদম সাদা হয়ে বৃষ্টি হচ্ছিল। জানি না কতটা বোঝানো যাচ্ছে, কিন্তু বাইরে কোনো দৃশ্য বোঝা যাচ্ছিল না ওই বৃষ্টিতে। আর আগের দিন যেহেতু আমাদের বাড়িতেও পুজো ছিল, তো পুজোতে পোলাও আর আলুর দম হয়েছিল। ট্রেনের খাবার খাওয়া আমার বা আমার হাজব্যান্ডের কারোরই খুব একটা পছন্দ নয়, তাই মা এখানে এত আলুর দম আর পোলাও দিয়েছে যে আমরা দুজনেই খেয়ে শেষ করতে পারছিলাম না। ছোটো থেকে যতবারই মালদা গিয়েছি ফারাক্কা ব্যারেজটা এলে বড্ড আনন্দ হয়, কারণ ফারাক্কাটা পেরোলেই আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি।
পুরো ব্রিজটা পেরোতে প্রায় 2-3 মিনিটের ওপর টাইম লাগে। তো বাইরে বৃষ্টি হচ্ছিল বলে ভিতর থেকে ভিউটা খুব একটা ভালো লাগছিল না, কিন্তু সামনে থেকে দেখলে দেখালে বোঝাতে পারতাম। বর্ষায় তো যে কোনো নদীর রূপ অন্যরকমই হয়। নদী পুরো ফুঁসছিল আর দেখতে খুব ভালো যেমন লাগছিল তেমন ভয়ও লাগছিল। বৃষ্টির জন্য পুরো দৃশ্যটা ঠিকঠাক বোঝা যাচ্ছিল না। ওই যে বললাম, ফারাক্কাটা পেরোলেই প্রায় বাড়ির কাছাকাছি চলে আসি। তো আমরা সামসিতে নামবো, আর সামসি প্রায় এসে গেছিলো, তাই জন্য আমরা লাগেজ নিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম। সামসিতে বেশিক্ষণ ট্রেন থামে না। তো দেখো আমরা প্ল্যাটফর্মে নেমে গেছি আর ট্রেনটা কিন্তু আমাদের চোখের সামনে দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আমরা এই কোচটাতেই ছিলাম। বাবা আর দাদা এসেছিল আমাদেরকে নিয়ে যেতে।
দারুণ সাউন্ড।
এখানে ছবি উঠবে দেখ। এদের প্রচুর ছবি দেখা আসতো আগে, ওই যে নাচ করছে।
তারপর বাড়ি চলে এসেছিলাম। আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, পুরো গাড়িতে পুরো টাইমটা আমি ঘুমাতে ঘুমাতে এসেছি। আর এসেই একটু মন্দির দর্শন করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে চারদিক। এখানে ঠাকুরকে বসানো হয়েছে দোলায়।
আমার ঈশ্বরের চরণে গান আর একখানি ভক্তিগীতি গান শুরু করব। সর্বপ্রথম আসরে উঠে একখানা ঠাকুরের নামে ধ্বনি দিয়ে একখানা গান গুরু বন্দনা করলাম। তারপর গৌর সুন্দরকে উদ্দেশ্য করে একখানা তিনার চরণে গান নিবেদন করলাম। এবার আর একখানা ভক্তিগীতি গান দিয়ে তারপর বিভিন্ন ধরনের মায়েদের জন্য, বাবাদের জন্য, আমার ইয়ং দাদা ভাইদের জন্য, রকম গান। আমরা যে কয়েকজন শিল্পী আছি সকলেই যে যার মতন দূর দূরান্ত থেকে এসেছে, কাউকে কোনোদিনও দেখি নাই।
আমাদের বাড়িতে রাধা গোবিন্দ প্রতিষ্ঠিত আছেন, তো তাদের নিত্য পুজো হয়। আর জন্মাষ্টমী উপলক্ষে আমাদের বাড়িতে দুদিন যাবৎ বিশাল আয়োজন হয়। বাউল গান, কীর্তন, ভোগ এসব নিয়ে দুদিন ধরে বিশাল উৎসব চলে এখানে। তো প্রথম দিন তো অ্যাটেন্ড করা আমার পক্ষে পসিবল হয় না, কারণ আমার বাড়িতেও গোপাল আছে, আমার বাড়িতেও পুজো হয়। তো আমি দ্বিতীয় দিনটা অ্যাটেন্ড করি। আমার ছেলেও কিন্তু ভীষণ মজা করেছে পুরো অনুষ্ঠানটাতে। যেহেতু বাড়িতে আসতে আসতে অনেকটা বিকেল হয়ে গিয়েছিলো, তাই সন্ধেবেলার প্রোগ্রাম, আর বেশিক্ষণ সময় ছিল না, তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়েছি সবাই। এতদিন পর জেঠিমা, জেঠু, দাদা দিদিদের সঙ্গে দেখা হওয়া, এই ফিলিংসটা কখনো ভাষায় প্রকাশ করা যায় না বা ক্যামেরাতে ক্যাপচারও করা যায় না। এই দুটো দিনের জন্য পরিবারের সবাই এক জায়গায় হওয়া, আমার দাদা দিদিরা যে যেখানেই থাকে সবাই আসার চেষ্টা করে। আমরা ভীষণ মজা করি, নাচা নাচি, আনন্দ। আর এই পুজোটা এখন আমাদের বাড়ির আর পুজো নেই, গোটা পাড়ার পুজো হয়ে গেছে। পাড়ার সমস্ত বউ মেয়েরা সবাই এসে নাচানাচি করে, ভীষণ আনন্দ করে। হই হুল্লোড় করতে করতে এই রাতটা যে কত তাড়াতাড়ি কিভাবে শেষ হয়ে যায় বুঝেই উঠতে পারি না। চলো আজকের মতো এই অবধি, ভালো থেকো সবাই।